আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে এমন সুন্দর একটি দৃশ্য দেখাবো যেটা দেখলে চমকে উঠবেন। তো সাথে থাকুন, আমি ভ্যানে করে একটি সুন্দর গ্রামে যাচ্ছি এবং আকাশে বাতাসে সুন্দর বাতাস, সেমেল হাওয়া গায়ে লাগাইয়ে যাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওর সাথে থাকুন। অনেক সুন্দর একটি গ্রামে ঢুকবো আজকে, দেখাবো গাছে বাদাম এবং আরও দেখাবো আশেপাশে সুন্দর সুন্দর দৃশ্য যা দেখে চোখ জুড়িয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকতে হবে। যারা পুরাতন রয়েছেন অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবী যারা আছে তাদেরকে শেয়ার করে দেবেন। আর যারা নতুন দর্শক আমার আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটন লেখা আছে যেখানে টাচ করে দেবেন, তাহলে পরবর্তীতে গ্রামের সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওগুলো অনায়াসে বসে থেকে দেখতে পাবেন। মোবাইলের স্ক্রিনে আমার মেসেজ চলে যাবে যে নতুন ভিডিও ছাড়ে দিছে, আপনারা ক্লিক করবেন আর দেখবেন। তো আমরা গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে বিশাল বড় ঘাসের গাছ, যেখানে ঘাস চাষ করা হয় গ্রামে বর্তমানে। আগে এগুলো ছিল না, 2020 সাল থেকে আমাদের এই দিকে ঘাস চাষ করা হয়। তো আমি যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি গ্রামের অসাধারণ সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। তো আমি এখন যে গ্রামটাতে রয়েছি গ্রামটার নাম হচ্ছে চেয়ারম্যান পাড়া। আসলে চেয়ারম্যান পাড়া এলাকায় সব কিছুই সুন্দর মনে হচ্ছে। দেখুন গাছে কত সুন্দর সুন্দর জাম্বুরা ধরেছে, যেগুলো একদম লাল টকটকে হয়, ভিতরে রক্তের মতো লাল। এগুলো জাম্বুরা কাটলেই পাওয়া যায়। জাম্বুরাতে প্রচুর ভিটামিন সি রয়েছে, যেগুলো হচ্ছে দাঁত ও মাড়ির জন্য এবং রক্ত পরিষ্কারের জন্য খুব ভালো কাজ করে। তো আপনারা চাইলে এরকম জাম্বুরা খেতে গ্রামে আসতে পারেন। গ্রামের রাস্তায় সুন্দর সুন্দর জাম্বুরার গাছ রয়েছে, বেলের গাছ রয়েছে। এই গাছটা হচ্ছে বেলের গাছ, পাতাগুলো অনেক চিকন চিকন, অনেক মিষ্টি এবং সুস্বাদু বেল ধরে। পাশে একটি পার্ক রয়েছে, এখানে ছোট বাচ্চাগুলো খেলে, ঝুলনিতে ঝুলে এবং অনেক সুন্দর সময় কাটানোর জন্য একটি জায়গা। আপনারা চাইলে এরকম পার্কে এসে বিকাল টাইমে সুন্দরভাবে সময় কাটাতে পারেন। অনেক সুন্দর কাঁঠাল, কাঁঠালের মৌসুম চলতেছে, মানে জ্যৈষ্ঠ মাস, মানে মধু মাস চলতেছে। এই মাসে অনেক কাঁঠাল, আম, লিচু।
সব কিছুই খেতে পারেন। তো আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। অবশ্যই সাউন্ডটা একটু বাড়াই দিয়ে শুনবেন, আমার রেকর্ডিং হয়তো কম শোনা যাবে, কিন্তু সাউন্ড বাড়াই দেবেন। আর অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য বড় পর্দা করে দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে দেখতে। সামনে একটি বাগান দেখতে পাচ্ছেন, এই বাগান দুটি হচ্ছে একটা পটলের বাগান আর একটা হচ্ছে করলা বাগান। আরও সামনে দেখাচ্ছি, এখানে হচ্ছে পটল চাষ হয়, যেগুলো গ্রামের মধ্যে দেখলে দেখতে পাবেন। আসলে গ্রামের কাঁচা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে অনেক লোক, নাকি গ্রামের এই রাস্তাগুলোতে ভ্যানে অটোতে করে যায় আসে। তো দেখুন একে বেঁকে চারোদিকে চলে গেছে রাস্তাগুলা, ঠিক যেন সাপের মতো একে বেঁকে পথ ঢুকে গেছে এক একটি পাড়ায়, এক একটি মহল্লায়, এক একটি গ্রামে। আসলে মেঘলা আকাশ, বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই। এই মেঘলা দিনে মেঘলা আকাশে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। হাতের ডান পাশে যে জমিটাতে পানি দেখতেছেন এটা হচ্ছে কৃষি জমি। আকাশের পানি জমে গেছে, কারণ এখানে অনেক পানি জমে যায়। আর হাল চাষ করে ধান রোপণ করা হবে এখানে, হেরো দিয়ে সুন্দর করে ধান হাল চাষ হবে, তারপর ধান রোপণ করা হবে। আরও কিছু কিছু জমি রয়েছে, দেখুন পানি জমে আছে, এগুলোও হেরো দিয়ে চাষ করা হবে। আর এটা হচ্ছে করলা বাগান, দেখুন কি সুন্দর করে জাঙ্গি দিয়ে করলা চাষ করা হচ্ছে। এটা খোলা মাঠ, গরু চাষ হচ্ছে এখানে, গরুগুলা ঘাস খাচ্ছে। আসলে গ্রামের যেগুলো দেখার মতো দৃশ্য এগুলো আমার চ্যানেলেই পাবেন। তাই আমার চ্যানেলটি সবার আগে সর্বপ্রথমে রাখবেন। গ্রাম দেখতে কার না ভালো লাগে, গ্রামের এই মিষ্টি হাওয়া, সুন্দর সুন্দর দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য, যেগুলো দেখলে চোখের মধ্যে যেন গ্রাম চলে আসে। আসলে পৃথিবীর অনেক দেশ রয়েছে, কিন্তু গ্রামের মধ্যে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখার মতো কোথাও নাই। তাই সুন্দর দৃশ্য দেখা, ধান চাষ দেখুন কি সুন্দর ধান রোপণ করছে, একদম এদের কৃষক কাজ করতেছে সুন্দরভাবে। আমি ভ্যানে চড়ে যাচ্ছি আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এগুলো ধান রোপণ হয়েছে, কিছুদিন পর ধান হবে। এগুলো ধানের নাম হচ্ছে কাঠারি ভোগ, যেগুলো অনেক সুন্দর সুস্বাদু একটি সেন্ট ধান চাউল হবে। এখান থেকে পোলাও, পায়েস, সুগন্ধি চালের যা যা হয় সব হবে, যা খেতে লাগবে অনেক সুস্বাদু। তো আপনারা চাইলে এই গ্রামে এসে ধান চাষ যখন হবে, ধান মারা হবে, ধান নিয়ে যেতে পারেন একদম গ্রাম থেকে।
তাই গ্রামের রঙিন দৃশ্যগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আর যারা শহর থেকে গ্রামে আসতে চান চলে আসতে পারেন, মাত্র মাত্র 500 টাকা খরচ করে চলে আসতে পারেন। অনেক ধরনের নর্মাল গাড়িগুলো আছে। আর যদি ভিআইপিতে আসতে চান স্লিপার বাসে আসতে পারেন, শুয়ে শুয়ে ঘুমাতে ঘুমাতে শহরে, দিনাজপুর শহর থেকে এটা একটু ভিতরে গ্রামের মধ্যে চলে আসছে আমি। গ্রামের নাম হচ্ছে ডাঙ্গাপাড়া, সাইনগর গ্রাম বলা হয়। কান্তজি মন্দিরের পূর্ব পাশে গ্রাম এগুলা। তো আপনারা চাইলে চলে আসবেন এবং উপভোগ করবেন এই সুন্দর সাজানো গুছানো একটি সুন্দর গ্রাম দেখার জন্য। অবশ্যই সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার গ্রাম মানে আমার অহংকার, বাংলাদেশে আসলে আমাদের অহংকার। বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর সুজলা সুফলা সবুজ শ্যামলা পাখির কুহু কুহু ডাক, কোকিলের কলতান, কিচিরমিচির পাখির শব্দ সকালে, এগুলো আমরা দেখতে পাই। রাখালের বাঁশির সুর যেন মন ছুঁয়ে যায়। কৃষকেরা পান্তা, কাঁচামরিচ, পেঁয়াজ খেয়ে মাঠে কাজ করতে যায় গ্রামের মধ্যে। অনেকেই সারাদিন ধান রোপণ করে, বিশেষ করে আদিবাসী মহিলারা কাজ করে প্রচুর পরিমাণে গ্রামে দেখা যায়। আপনারা চাইলে গ্রামের কাজ করে দেখতে পারেন, ফিল নিতে পারেন কেমন লাগে। গ্রামের মধ্যে মানুষেরা আসলে খুব যত্নে বড় হয়, আসলেই তারা কাজ করতে করতে বড় হয়ে যায়। বিশেষ করে রাজশাহীর কিছু লোক রয়েছে যাদেরকে মালদিয়া বলা হয়, তারা প্রচুর কাজ করে, বিশেষ করে মিল চাটাল, ভুট্টা শুকানো, ধান কাটা, ধান মারা, অনেক ধরনের কাজের মধ্যে তারা এগিয়ে আছে। বা বাঙালি জাতি যারা আমরা আছি তারা একটু হয়তো অলস, কিন্তু সবাই কাজ করে কম বেশি। তো আপনারা যারা গ্রামে আসতে চান চলে আসবেন নির্ভয়ে। গ্রাম দেখলে সবার চোখ জুড়িয়ে যাবে। আর গ্রাম যদি আসতে না পারেন অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন, ভিডিওগুলো ছাড়া আছে সবগুলো দেখবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। বারবার বলতেছি, কারণ সাবস্ক্রাইব না করলে তো আপনি আমার চ্যানেল পাবেন না খুঁজে। ইউটিউবে লক্ষ লক্ষ কোটি কোটি চ্যানেল রয়েছে, এর মধ্যে আমার ছোট চ্যানেলটি যদি হারিয়ে ফেলেন তাহলে তো পাবেন না। তাই বলতেছি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর ভিডিও দেখবেন। এই প্রত্যাশা রেখে আজকে আমার এই ছোট একটু ভিডিও শেষ করে ফেলতেছি। পরবর্তীতে আবার নতুন ভিডিওতে, নতুন আঙ্গিকে, নতুন জায়গায়, নতুনভাবে, নতুন রূপে দেখা করতে পারবো। সেই সময় পর্যন্ত আপনাদের শুভকামনা, মঙ্গল কামনা করতেছি। সবাই সুস্থ ও ভালো থাকবেন, নিজের পরিবারের সবাইকে সুস্থ রাখবেন, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।